এই গরমের সময় বোগেনভিলিয়াতে কিন্তু সবারই একটা নালিশ থাকে, সেটা হচ্ছে একবার ফুল ফুটে যাওয়ার পর দ্বিতীয়বার কিন্তু আর ফুল আসতে চায় না। বিশেষ করে এই গরমের সময় কোনো গাছ থেকে ফুল আনা কিন্তু বড্ড টাফ, কারণ পুরোপুরি ময়েশ্চার কিন্তু এই গাছ হারিয়ে ফেলে। নিজের যেইটুকুনি যা অবশিষ্ট থাকে গাছ নিজেকে বাঁচানোর চেষ্টা করে, একটাও কিন্তু এক্সট্রা কোনো ফুল আনতে পারে না। কি করবে তোমরা, কি পরিচর্যা করবে যে এইভাবে ছোট ছোট কিন্তু ব্রাঞ্চ বেরোতেই থাকবে। সবার প্রথম শুকিয়ে গেলে ফুল কখনো গাছে এমনি রেখে দেবে না যে আপনি আপ ঝরে পড়বে বা কেটে ফেলতে গেলে একটু মায়া, এইসব করতে যাবে না। এইসব করলে কিন্তু এই গাছ কখনোই তোমাদের নতুন নতুন ব্রাঞ্চ দেবে না। যখনই ফুলগুলো একটু শুকিয়ে যাবে আগে ওটাকে কাটিং করে ফেলো, তবেই কিন্তু পাশ দিয়ে আবার একটা নতুন গাছ বেরোবে। আর যদি তোমাদের মাটিতে লাগানো থাকে তাহলে চারিপাশটা এইভাবে কিন্তু মাটি খুঁড়ে গোল রাউন্ড করে রাখবে, কারণ যখন জলটা দেবে, মাটি যখন খুব গরম থাকে, জল দেওয়ার সাথে সাথে কিন্তু চারিদিকে ছড়িয়ে গিয়ে পুরোপুরি মাটি টেনে নেয়। আর এইভাবে যদি গর্ত করে গাছটাকে রাউন্ড করে রাখো তাহলে কিন্তু অবশিষ্ট জলটা ওই গর্ততেই থাকছে আর গাছটাতে কিন্তু পুরোপুরি জলটা লাগছে। আর পটে থাকলে তো কোনো ব্যাপারই না, পটে অনায়াসে ভালোভাবেই ওইতেই তোমরা দিতে পারবা, এক্সট্রা কোনো ছড়িয়ে যাওয়ার কোনো ব্যাপার হয় না। আর এই Bougainvillea কিন্তু যখন তখন তোমরা হার্ড কাটিং করতে যাবে না। হার্ড কাটিং কিন্তু উল্টোপাল্টা টাইমে যদি করে ফেলো তাহলে ব্যাস হয়ে গেল, গাছ কিন্তু আর সেরকমভাবে গ্রো করবে না। আর গাছটা যদি তোমার একদমই নতুন থাকে তাহলে কিন্তু বেশি ফুল নেওয়ার চেষ্টা করো না, চেষ্টা করো গাছটাকে গ্রো করার। গাছটা ভালোভাবে ম্যাচিওর হোক, গ্রো হোক, তারপর ফুল নাও। কারণ ওই ছোটো অবস্থা থেকেই যদি তোমরা প্রচুর প্রচুর ফুল নিতে থাকো তাহলে গাছটা কিন্তু নিজে বাড়ার পর্যন্ত সময় পাবে না। এই ছোটো ছোটো টিপসগুলো তোমরা যদি ফলো করো, ছোটো ছোটো গাছেও কিন্তু অনেক তোমরা ফুল পাবে। আর একটা কথা, রাসায়নিক সার যদি আমরা গাছে প্রয়োগ করি সেই ক্ষেত্রে কিন্তু বেশি দিন ফুল স্টে করে না, ফুল কিন্তু ঝরে যায়, বেশি দিন থাকে না। যদি পারো একদমই ঘরোয়া পদ্ধতিতে তোমরা এর মধ্যে সার দিতে থাকো। আর একটা কথা, এর যে মাটির যে মিডিয়াটা বানাবে এমন কোনো কিচ্ছু না, জাস্ট মাটি নেবে 50%, 50% গোবর সার নেবে আর খোল নিয়ে নেবে। এই তিনটেকে মিক্স করে আর ওর সাথে পারলে বালিও মিশিয়ে নিও, মিশিয়ে নিয়ে একটা পটের মধ্যে লাগিয়ে রাখো। আর যদি মাটিতে লাগাও তাহলে কোনো রকমের কিচ্ছু মাটির তোমাকে বানাতে হবে না, নর্মাল মাটিতেই তোমরা লাগিয়ে রাখো। সময়ে সময়ে ঘরোয়া তৈরি কিছু সার তোমরা প্রয়োগ করতে থাকো, গাছ কিন্তু ভরপুর তোমাকে ফুল দেবে আর গাছ কিন্তু যথেষ্ট পরিমাণে হেলদিও থাকবে। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিয়ে যেও।